আসসালামু আলাইকুম। আপনার ফোন গরম, স্লো, হ্যাং হয়ে যায়? আজকের এই ভিডিওতে আমি এই তিনটি সমস্যার সমাধান দেখিয়ে দেব। এই তিনটি সমস্যার জন্য আমি চারটি কারণ খুঁজে বের করেছি। এই চারটি কারণের প্রধান কারণ হচ্ছে আপনার ফোনের উইন্ডোজ অ্যানিমেশনটাকে অফ করতে হবে। নাম্বার 2, আপনার মোবাইলের অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে ডিলিট করতে হবে। নাম্বার 3, আপনার ফোনের অ্যাপসগুলোর ক্লিয়ার ডাটা অথবা ক্লিয়ার ক্যাশ করতে হবে। নাম্বার 4, আপনার ফোনটি নিয়মিত রিস্টার্ট করতে হবে। তো এই চারটি সমস্যা আপনাদেরকে বিস্তারিত বললাম। এখন এগুলো কিভাবে সমাধান করবেন? নাম্বার 1, ফোনের উইন্ডোজ অ্যানিমেশন অফ করতে হবে। তো উইন্ডোজ অ্যানিমেশন অফ করার জন্য আমরা আমাদের ফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আপনাদের ডেভেলপার অপশনটি ওপেন করতে হবে। তো যাদের ফোনে ডেভেলপার অপশন নেই তারা কিভাবে আনবেন? ডেভেলপার অপশনটি আনার জন্য আমরা ফোনের সেটিংসে যাওয়ার পরে ফোনের সবার নিচে অ্যাবাউট ফোনে চলে যাব। অনেকের ফোনে অ্যাবাউট অপশনটি ফোনের সবার উপরে থাকতে পারে, সো আমারটা সবার নিচে। আপনারা অ্যাবাউট অপশনে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পরে আপনারা এখানে সফটওয়্যার ইনফরমেশনে যাবেন। সফটওয়্যার ইনফরমেশনে যাওয়ার পরে বিল্ড নাম্বার, আমরা বিল্ড নাম্বারে 6-7 বার ট্যাপ করে দেব। ট্যাপ করার পরে আপনাদের ডিভাইসে যেই লক দেওয়া আছে সেই লকটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার লকটি দিয়ে দিচ্ছি। লকটি দেওয়ার পরে অটোমেটিক ডেভেলপার অপশনটি আমাদের সেটিংসে অ্যাড হয়ে যাবে। অলরেডি নিচে নোটিফিকেশন আসছিল, আপনারা লক্ষ্য করেছেন। দেন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমাদের ডেভেলপার অপশনটি সবার নিচে চলে আসলো। দেন আমরা এখান থেকে ডেভেলপার অপশনটিতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর যাদের ডেভেলপার অপশনটি অন করা নেই, এইখানে উপর থেকে আপনারা ডেভেলপার অপশনটিকে অন করে দিবেন। এটাকে অন করে দিলাম, দেন ওকে দেব। দেন আমরা স্ক্রল করে সবার নিচে চলে যাব। সবার নিচে যাওয়ার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন ড্রয়িংয়ের আন্ডারে কিছু অপশন আছে। যেমন ধরেন এই যে এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেল, তারপরে ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, তারপরে অ্যানিমেটেড ডিরেকশন স্কেল, এই তিনটিতে 1x করে দেওয়া আছে। এগুলোকে আমরা অফ করে দেব। দেন আমরা উইন্ডো অ্যানিমেশন স্কেল এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এটা অ্যানিমেশন স্কেল 1x দেওয়া আছে, এটাকে আমরা অফ করে দেব। দেন আমরা সেকেন্ড অপশনটি ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেন এটাও 1x দেওয়া আছে, এটাকে আমরা অফ করে দেব। দেন আমরা অফ করে দিলাম। দেন আমরা থার্ড অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাকে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এটা 1x দেওয়া আছে, এটাকেও আমরা অফ করে দেব। দেন আমরা অফ করে দেব। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। নাম্বার 2, আমরা আমাদের ফোনের অনেক সময় অ্যাপস ইনস্টল করে থাকি। অ্যাপসগুলো কাজের শেষে আমাদের ফোনে ইনস্টল করা অবস্থায় পড়ে থাকে, কিন্তু আমাদের কোনো কাজে লাগে না বা আমরা ব্যবহার করি না। এই অ্যাপসগুলোকে আমরা ডিলিট করে দেব, কারণ এই অ্যাপসগুলো আমাদের ফোনে হিডেনলি র্যাম খাচ্ছে, স্টোরেজ খাচ্ছে, যেগুলো আমরা দেখছি না। ব্যবহার না করার পরে হিডেনলি আমাদের ফোনের স্টোরেজ ধরে রাখছে, যার কারণে ফোনটা স্লো হয়, হ্যাং হয়। সো আমরা অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ডিলিট করে দেবো। দেন আমি এখান থেকে আমার এই অ্যাপসটিকে ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য অ্যাপসটিকে আমি ট্যাপ করে ধরে রাখবো।
ধরে রাখার পরে আপনারা লক্ষ্য করবেন উপরে এই যে এখানে I button আছে, এটা হচ্ছে অ্যাপ ইনফো, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা একবার নিচে লক্ষ্য করব, একবার নিচে এই যে এখানে আছে ওপেন, আনইনস্টল। তো এখান থেকে আমরা আনইনস্টলে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেন এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। প্রেস করার পর আমাদের অ্যাপসটি ডিলিট হয়ে যাবে। তো আমার ফোনে বেশি অ্যাপস নাই অপ্রয়োজনীয়, আপনাদের ফোনে যতগুলো অপ্রয়োজনীয় অ্যাপস আছে সবগুলোকে আপনারা এভাবে ডিলিট করে দিবেন। দেন এখন আমরা 3 নাম্বার অপশনটা দেখাবো। 3 নাম্বার অপশনটা হচ্ছে আপনাদের ফোনে অনেক সময় আমরা অনেক অ্যাপস ইনস্টল করেছি, যেই অ্যাপসগুলো বড় বড়, যেমন ধরেন টিকটক হতে পারে, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, এগুলো ফোনে খুবই স্টোরেজ খায়, খুবই র্যাম খায় এবং অপ্রয়োজনীয়ভাবে তারা ক্যাশ জমে যায়। এই ক্যাশগুলোকে আমরা ডিলিট করে দিব বা অথবা আমরা অ্যাপসটাকে ক্লিয়ার ডাটা করে দিব। যেমন আমি আমার টিকটক অ্যাপসটাকে দেখাচ্ছি, আমি এখান থেকে টিকটক অ্যাপসটাকে প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখার পরে সেম অ্যাগেন আগেরটার মতোই এখানে আই বাটনে আমরা, মানে I button বলতে ইনফো বাটনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনারা এখানে লক্ষ্য করবেন স্টোরেজ, এই স্টোরেজে আমরা একটা ক্লিক করে দেব। দেখুন আমার এই অ্যাপসটি 2.77 স্টোরেজ খেয়ে রাখছে, 3 জিবির মতো স্টোরেজ খেয়েছে এবং র্যাম সব কিছু অ্যাভারেজে খেয়েছে। তো আপনারা কি করবেন, এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন অথবা ক্লিয়ার ক্যাশ করে দিবেন। ক্লিয়ার ডাটা করার আগে অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ হচ্ছে কি, আপনাদের যেমন সোশ্যাল মিডিয়া যেই কোনো অ্যাকাউন্টে ক্লিয়ার ডাটা করলে অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তো আমি ক্লিয়ার ডাটা করলে আমার টিকটকটি লগ আউট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের যদি পাসওয়ার্ড বা ইউজার নেম জানা থাকে তারপরে আপনারা ক্লিয়ার ডাটা করবেন, নয়তো বা ক্লিয়ার ডাটা করলে আপনারা মুসিবতে পড়ে যাবেন বা বিপদে পড়ে যাবেন। সো যারা এটা করতে পারবেন না তারা এখান থেকে ক্লিয়ার ক্যাশে ক্লিক করে দেবেন। ক্লিয়ার ক্যাশে ক্লিক করার পরে এখান থেকে আমার এমবি 0 হয়ে গেছে, কিছু এমবি খেয়েছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো সবচেয়ে ভালো হয় ক্লিয়ার ডাটা করতে পারলে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ডটা সংগ্রহ করে ক্লিয়ার ডাটা করে দিবেন। দেন এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। এবার 4 নাম্বার অপশন, 4 নাম্বার অপশনটা হচ্ছে কি, আপনাদের ফোন অন করেছেন তো এই জীবনে আর মনে হয় অনেকে রিস্টার্টই করে না। রিস্টার্ট কি ফোনটা বন্ধ হয়ে চালু হবে, অনেকেই মনে করেন রিস্টার্ট মানে কি রিসেট। রিসেট না ভাই, রিসেট করলে তো সবকিছু ডিলিট হয়ে যাবে। রিস্টার্ট মানে ফোনটা অফ হবে, অফ হয়ে অন হবে। যেমন ধরেন এই যে পাওয়ার বাটনটা প্রেস করে ধরে রাখছে, এখানে যে অপশনটি আসছে মাঝের অপশনটি, এখানে রিস্টার্ট, আপনারা এখানে প্রেস করলে আপনাদের ফোনটা বন্ধ হয়ে চালু হবে। তাহলে কি হবে, আপনাদের ফোনে অপ্রয়োজনীয় যেই অ্যাপসগুলো রান হয়ে আছে হিডেনভাবে, সেগুলো আর হিডেনভাবে রান হবে না, ফোনটা অনেকটাই সুপার ফাস্ট হয়ে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। দেন আপনারা যারা ফোনটাকে বন্ধ করা বিরক্তিকর মনে করেন তারা অটো রিস্টার্ট একটা অপশন আছে, সেটা করে রাখতে পারেন। তো এই সেটিংসটি করলে কি, যখন আপনি ফোন ইউজ করবেন না, যেমন ধরেন রাতে 3টা বাজে আমরা ফোন ইউজ করি না, তো আমরা অটো রিস্টার্ট দিয়ে রাখতে পারি। যেমন ধরেন সপ্তাহে অন্তত 3 দিন দিয়ে রাখি, অথবা আপনারা চাইলে সপ্তাহে মিনিমাম একবার দিবেন। আপনার যত দামি ফোন হয় না কেন আপনি এই রিস্টার্ট দিলে আপনার ফোনটা খুবই ভালো থাকবে, খুবই স্মুথলি কাজ করবে। তো আমরা অটো রিস্টার্ট করার জন্য সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন অটো রিস্টার্ট, অটো অটো রিস্টার্ট সার্চ করার পরে এই যে অটো রিস্টার্ট চলে আসছে। দেন আমরা এখানে অটো রিস্টার্টে ক্লিক করব। দেন অটো রিস্টার্টে ক্লিক করার পরে আপনারা উপরে লক্ষ্য করবেন এই যে এটা অফ করা আছে, এটাকে আমরা অন করে দেব। অন করে দেওয়ার পরে মিনিমাম আপনারা, যেহেতু এটা অটো হবে, রাত্রে 3টা একটা নির্দিষ্ট টাইম দিবেন, যেই টাইমে আপনারা ফোনটা ইউজ করেন না। তো আমি সপ্তাহে 3 দিন দিয়ে দেবো। দেন এখান থেকে আমি দিলাম মানডে দিলাম, ওয়েডনেসডে দিলাম অ্যান্ড ফ্রাইডে দিলাম অ্যান্ড স্যাটারডে দিলাম। তো আমি সপ্তাহে 4 দিন দিয়ে দিচ্ছি, কেননা ফোন যত রিস্টার্ট হবে ফোনটা তত ভালো থাকবে। দেন এখানে আপনারা ডে ক্লিক করার পরে এখান থেকে টাইম সিলেক্ট করে দিবেন। তো আমি টাইম সিলেক্ট দিয়েছি, আমার এখানে রাতের 3টা বাজে আমি দিয়েছি, কেননা ওই টাইমটা তো আমি ফোন ইউজ করি না, ওই টাইমে আমার ফোন যদি বন্ধ হয়ে চালু হয় কোনো সমস্যাই হবে না। দেন এখান থেকে টাইম সিলেক্ট করে আপনারা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখন থেকে সপ্তাহে 4 দিন আমার ফোনটা অটোমেটিক রিস্টার্ট হবে। এই অপশনটি ফ্ল্যাগশিপ মোবাইল হোক, যত দামি ফোন হোক, এই অপশনটি দিলে ফোনটি খুবই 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 ভালো থাকবে। সো আজকের ভিডিওটা আপনাদের কার কার উপকারে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম ডিটেলে সবাই ভিডিও মেক করে না, যার কারণে একটু লং হয়ে গেছে। আপনারা যদি ভিডিওটা স্টেপ বাই স্টেপ লক্ষ্য করে এভাবে কাজগুলো করেন, আপনাদের ফোন অনেকটাই সুপার ফাস্ট হবে এবং গরম হবে না, স্লো হবে না, হ্যাং তো করবেই না। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।